আজকের এই রমজান মাসের 17 তারিখ বদর দিবস। সুবহানাল্লাহ। কি দিবস? বদর দিবস। রমজান মাসের 17 তারিখ ছিল, জুমআর দিন ছিল। সাহাবায়ে কেরামকে নবীজি আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে, মক্কার কাফেররা, কুরাইশ বংশের মানুষরা মদিনার যে সুন্দর পরিবেশ, নবীজি মদিনায় গিয়ে একটা সুন্দর ইসলামী পরিবেশ করেছেন, মদিনাওয়ালা পরিবেশ করেছেন, মানুষ আল্লাহর পথে ঝুঁকে যাচ্ছেন, তাদের সহ্য হচ্ছে না। আবু সুফিয়ানকে সিরিয়া পাঠিয়েছে অস্ত্র আনার জন্য। কি আনার জন্য? অস্ত্র আনার জন্য। কাফেরদের সাথে মুনাফিক এক হয়েছে, কাফির এবং মুনাফিক এক হয়ে জোট করে আল্লাহর নবী মদিনা শরীফ আক্রমণ করবে, এই জন্য অস্ত্র আনতে গিয়েছে সিরিয়ায়। এদিকে আল্লাহর পক্ষ থেকে নবীজি জেনে গেলেন, নবীজি সেই সিরিয়ার আবু সুফিয়ানকে অস্ত্র নিয়ে না যাওয়ার জন্য, আটকানোর জন্য সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, আল্লাহর আদেশ এসেছে, আমাদেরকে আল্লাহর পথে বের হতে হবে, বদর দিবস, বদর প্রান্তরে যেতে হবে, ওই রাস্তা দিয়ে আমাদেরকে আবু সুফিয়ানকে আটকাতে হবে, যাতে সিরিয়া থেকে অস্ত্র মক্কায় যেতে না পারে। মক্কায় যদি সেই অস্ত্রগুলা যায়, মুসলমানদের অবস্থা থাকবে, মুসলমানরা নিঃস্ব হয়ে যাবে। মুসলমানদের কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, মনোবল আছে, ঈমানি বল আছে, এক আল্লাহর সাহস আছে, এছাড়া কিছুই নেই। সুতরাং তোমরা কারা কারা যাবে? সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে আছি। ফারুক আজম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে আছি, আমার জান মাল সর্বস্ব আপনার পদে কোরবান করতে রাজি। মিকদাদ বলেন, আমি আছি। এভাবে সাহাবায়ে কেরাম একজন একজন করে 313 জন, কতজন? 313 জন সাহাবী একমত হয়ে গেলেন। নবীজির মেয়ের জামাতা হযরত ওসমান গনি যুন্নুরাইন, তিনি নবীজির দুইটি কন্যা সন্তানের জামাই, জামাতা উসমান গনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যাব। নবীজি বললেন, তোমার স্ত্রী অসুস্থ না? বলে, হ্যাঁ। তুমি তোমার স্ত্রীর সেবা করো, বদরে গেলে যে সওয়াব পাবা, স্ত্রীর সেবার মাধ্যমে সেই সওয়াব তোমাকে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাহলে স্ত্রী অসুস্থ হলে তার সেবা করার গুরুত্ব কত বেশি, তাকে সময় দেওয়ার গুরুত্ব কত বেশি, ট্রিটমেন্ট করার গুরুত্ব কত বেশি। উসমান গনি যুন্নুরাইনকে বদরে না পাঠিয়ে স্ত্রীর সেবা করতে পাঠানোটা এবং বদরের গনিমতের মালের ভাগ দেওয়াটা, এটাই বড় প্রমাণ। জোরে বলুন সুবহান। 313 জন সাহাবী নিয়ে নবীজি বের হয়ে গেলেন মক্কা মদিনার মধ্যবর্তী মদিনা শরীফ থেকে ওই বদর প্রান্তরে যেতে যে বদর হচ্ছে একটা কূপের নাম। কিসের নাম? কূপ, পানির কূপ। ওই কূপের নাম বদর একটা কূপ। ওই কূপ যে এলাকায় ছিল, ওই এলাকায় গিয়ে নবীজি গিয়ে অবস্থান করলেন, অপেক্ষমান ছিলেন। আবু সুফিয়ান কোন রাস্তা দিয়ে আসে এবং ওই কূপের নাম দিয়ে হচ্ছে বদর। সুবহানাল্লাহ। আর